عن أبي ذر رضي الله عنه قال أبو ذر رضي الله عنه بششت الصحابي تنبولن جي قلت أمي بولن يا رسول الله صلى الله عليه وسلم هل النبي صلى الله عليه وسلم أوصيني أغاكي كتو وصيو قرون أغاكي كتو وصيو قرون نسيحت ما وصيو جدا أكبر أكبر قرون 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 إنما كتو وصيو কয় দ্যা নেভেলিম সনো লং মার্নি মেসেদন মর্দেন ওসি কে ভিটা ব বা আমি তোমাকে ওসিও করছি আল্লাকে ভয় করাত ফাইন নাহু এস জিয়ান উলিয়াম দুইটা কারণ আল্লাকে ভয় করাই হচ্ছে এমন বিষয় যা তোমার প্রত্যেকটা কাজকে সুন্দর করে দিবে চাও কিন্তু أبو زر رضي الله عنه بول سن أمي بول زيدني يا رسول الله أمر جنة أرو باري يدين يا رسول أرو بيجو قال نبي صلى الله عليه وسلم بول عليك بتلاوة القرآن عليك بتلاوة القرآن تمرو بول القرآن تلاوة كي أبو دهاري وذكر الله عز وجل এবং আল্লাহ রবুর আয়াবিনের জিকির বা স্মরণ করার বিষয়টাকে অবধারিত করে নেও কিয়া কারণ এ দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে আসমানবাসী তোমাকে স্মরণ করবে নূর উল্লেখ এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে কুলটু আবু জাল দি আল্লাহ বলছেন আমি বললাম জিদনি ইয়া রসুল আমার জন্য আরো বাড়িয়ে দিন তিনি বলছেন কল আইলেই কে আইলেই কে তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে কোচ আমি বললাম যে নিয়ে আসল লাসুল সল্লক সাল্লা আমাকে আরও বাড়িয়ে দিন আরও কিছু বলুন আরও কিছু বসিভত করুন ক তিনি বললেন ইয়ে কে ওয়াকে স্রোতের দাহিক থাকবে বেশি বেশি হাসবে না ফাইন দ্য হু ইউমিটুল কলি কারণ যারা অনেক পরিমাণে হাসাহাসি করে তাদের কলক মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ও দে হ্যায় ববি নু উরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারা এগুলো জ্যোতি বা নুর থাকে না কুলতো জিদনি ইয়ারা সুলল্লাহ এয়ার রাসুল্লাহ ও আনি পেসাল আমাকে আরও বাড়িয়ে দিন আরও কিছু অসিবত করুন ক ড্রাইভার তিনি বললেন সদল্লাহ ওয়া আনি পেসাল্ল করিল হ্যাঁ ক ওয়াইন ক্যার সর্বদা সত্য কথা বলবে সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় ক দজিৎ নিয়ে আরো সাল্লাল্লাহ তিনি বলছিলেন আমি বললাম হেয়ার আল্লাহ লাহুল আরও বাড়িয়ে দিন আমাকে কল আইভার নেবেজি বললে সাল্লাল্লাহ রানী ম্যাসা লেম ল্যা ফি লেন আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুচিদ নেই ইয়া রসুল্লাহ তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে দিন রসুল আমার জন্যে নারী কে রুম সাল্লাল্লাহ মায়া বললেন কল লিয়া জুস ক্যারি ম্যাচ আই দ্য যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কি না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে রাই বাইহাপি হাদিস এসেছে বাই হ্যাপি শরীফের মধ্যে এবং মিশকাত মাস আবিবের মধ্যে ইশাসিন হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠায় অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশাহ আল্লাহ জেন এই হারিস্টার উপরে সামান্য বিষয় কথা বলে আমাদের আলোচনা শেষ করব ইনশাহ আল্লাহ হতে আয়না না আবুজা আদি আল্লাহ মো একজন বিশিষ্ট সাহাবি আমরা জানেন যার বাগানে দেবিকারি সাল্লাহ ই ভেসেল বলেছিলেন আবুজা তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হোক আবু সব আল্লাহ খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি সাল্লামকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে নবীজি এই কথাটা তাকে বলেন বরং খাসভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রসুল কিছু নসিহত করো কিছু ওসিযত করো ওসিহত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর খবর ইত্যাদি এটা ওসিহত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করে করেন সাল্লাহ আল যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাহ আলু ইসলাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ইয়া রসল্লাহ আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়তগুলো স্পেশাল আউট হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলাম এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লাহ আমি এই সুযোগটা নিয়েছেন নবী সাল আলী হোসালাম বলছেন প্রথম যে ও সেই ক্যাবিটা কো আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম ওসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় করবে তাকুয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবেন তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে খুব বলতে পারি আকারে তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথায় আল্লাহর সাথে শরিক না করার নাম তাপয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা মালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য হাস করার নাম হচ্ছে এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিক্ষ হয়ে যাবে এই শীতটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে সে করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই নাহলে সেট করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে সেট করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না হুজুবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বা আল্লাহ ছাড়া কেউ বিধান আর মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আতিদায় কত শেখ বা চিন্তা কত শেখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে শেষ দা না করে অন্য কাউকে সেজদা করে কর্মগত শেখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শেখ করেছেন আল্লাহ পাকে হারানকে কেউ হালাল করে নেয় কর্মগত শেষ করেছে। আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শেখ করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারোর নামে কসম করলেও শিখ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি এবং আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষ হয়ে যাবে সন্তান আল্লাদের যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিক্ষা যাবে আর শিখ এমন একটা পাপ যে পাপটা আল্লাহ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি ব্যক্তি জাহান নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে যাদের আমলনামায় শিরকের পাপ থাকবে আল্লাহ পাক সুরা নিসার উল্লেখ করে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়া'ফুরু আই শুরাকাবিহ ওয়া ইয়া'ফুরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক শিরকের গুনাহ ব্যতীত যে কোনো গুনাহ জিকি ক্ষমা করতে পারে যে কোনো গুনাহ আপনি zina করেছেন সেজদা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ আপনি সুদ খেয়েছেন দিরফনিল সুদ থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মতো দিয়ে তো করে ফিরে আসেন না এখনই মাফ করে দিবি চান আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে এবং আপনি তবা করে খালেজ ভাবে ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবি আমার ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরে যোজনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো আল্লাহ পাক যাকে ইচ্ছা মাপ করতে পারেন শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রক্ষক উত্তর দিতে পারবে না যারা মান রক্ষকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকের তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শিরিক এটা কেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানকে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শীত এটাও শীত আল্লাহ কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে শীত এটাও শীত সুরাত একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শির করা যাবে না তাওহিদে থাকতে হবে ইনশাআল্লাহ তাআলা দুই নাম্বার আল্লাহ পাকের যত আদেশ আছে এগুলোকে মেনে চলার না তাকুয়া ফর এক্সাম্পল সালাত সওম সাদাকা হজ উমরা যাকাত সত্য কথা বলা পিতা মাতার খেদমত করা ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সুন্নার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহ পাকের যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাগ করেছি কালকে সকালে যদি আবার শুধু লেনদেন করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মৌসুমি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থা যদি তবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মঠে উঠবে ইনশাআল্লাহ এটা আমার কথা না নবী সাল আরিফ সাল্লাম বলেছেন সহিদ বুখারির হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনীর বুখারি শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খেল সে যেন ছত্রিশ বার জেনা করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোনো ফ্রেন্ড বা আত্মীয় বা হুয়েভার ইস সে জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইউনিগের রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টি তাকাবেন তাকাবেন রাখিল সামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোনা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধাঁচে সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সব কখন হবে যখন শেখর উপরে আসবে আর শেখর কখন উপরে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আল্লাহদি আসবেন এবং নেমারিয়াম আসবেন তখন পৃথিবীতে ইনশা আল্লাহ আজল ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তালা উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না ইনশাল তবে এখন কি করবে এখন এতটুকু করবে তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় করো আপনার সাধ্য যতটুকু গুলায় এতটুকু আপনি দূরে থাকবেন ভারতের চেষ্টা করবেন সুদ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন